নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সকলের পছন্দের ট্রেন্ডিং aloo paratha. তবে এটা পাঞ্জাবি আলুর পরোটার মতন নয়, খানিক হেলদি ভার্সন। আমার চ্যানেলের paratha সকলেরই খুবই পছন্দের। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। অল্প খাটনিতে খুব সহজে কম মশলার ব্যবহারে তৈরি এই paratha অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে, ট্রাভেল ফ্রেন্ডলিও। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের aloo paratha. এর জন্য দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দেড় চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি আর দেড় চামচ পরিমাণই অ্যাক্টিভ ড্রাই ইস্ট অ্যাড করে দিয়েছি। অল্প করে কুসুম গরম জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে সবটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। এর সময়ের মধ্যেই আমাদের ইস্টটা খুব ভালো মতন রাইজ করে যাবে। দেখুন দশ মিনিট হয়ে গেছে, ইস্ট আমাদের অনেকটাই ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। এবারে এর মধ্যে দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, ওয়ান ফোর চামচ মতো নুন অ্যাড করে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ মতো কুসুম গরম দুধ আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটা আমাদের একটা স্টিকি do বানাতে হবে। দেখুন অল্প অল্প করে দুধ নিয়ে আমি মেখে নিচ্ছি। আর এই দুধটা কিন্তু খুব বেশি গরম হলে চলবে না। দেখুন হাফ কাপ দুধ পুরো আমি অ্যাড করে দিয়েছি, ভালো করে মেখে নিচ্ছি। যদি প্রয়োজন মনে হয় তাহলে সামান্য দুধ আমি অ্যাড করব। দেখুন আরও দু চামচ মতো দুধ আমি অ্যাড করে দিলাম। একটুখানি ডোটা বেশি শক্ত লাগছিল, এই ডোটাকে একটু নরম করেই মাখতে হবে। আর যেহেতু ইস্ট দেওয়া আছে সেই কারণে ডোটা একটু স্টিকিও হবে। দেড় চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে ডোটা মেখে নিচ্ছি। তেল দেওয়ার ফলে ডোটা অনেকটাই হাতে কম লাগবে। দেখুন এরকমভাবে ভালো করে পাঁচ করে করে মেখে নিয়েছি, কিন্তু এর মধ্যে স্টিকিনেস থাকবে, বেশি ময়দাও আবার ব্যবহার করে ফেলবেন না। রুটির আটার মতন কিন্তু এটা হাত পুরো ক্লিন হবে না, একটুখানি হাতে এরকম লেগে থাকবে। একটু ভালো করে হাত দিয়ে এটাকে টাক করে নিচ্ছি। কতটা নরম হয়েছে দেখুন, হাত দিয়ে প্রেস করলে আবারও উঠে চলে আসছে। এবার এটাকে ঢাকা দিয়ে দু ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম কোনো গরম জায়গায়। আপনারা চাইলে গ্যাস ওভেনের পাশেও রাখতে পারেন। দু ঘন্টা পর দেখুন এটা কতটা ফুলে গেছে। হাতে অল্প করে ময়দা ডাস্ট করে নিয়েছি, নিয়ে এটাকে তুলে নিচ্ছি। এই ডোটা ভীষণই নরম হয় আর খুব ভালো মতন অ্যাক্টিভও হয়েছে ইস্টটা, সেই জন্য ভীষণ জালি তৈরি হবে আর খুব নরম ফোলা ফোলা paratha আমাদের তৈরি হবে। দেখুন হাত দিয়ে আবারও একটু পাঞ্চ করে করে মেখে নিয়েছি। হাতে হালকা করে ময়দা ডাস্ট করে নিলে এটা মাখতে কোনো অসুবিধা হবে না। এবার এর থেকে লেচি কেটে নিচ্ছি। paratha আমরা যে সাইজের বানাই সেরকমই লেচি কাটছি। এবারে একটা লেচি নিয়ে হাত দিয়ে ভালো করে স্মুথ করে নিয়েছি, একইভাবে বাকি লেচিগুলো স্মুথ করে নিয়েছি।
একটা বাটিতে দেখুন তিনটে সেদ্ধ আলু আমি নিয়ে নিয়েছি। এটাকে এবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। খোসা সহ তিনটে আলু প্রেশার কুকারে দিয়ে মিডিয়াম হিটে একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। ভেপার নামার পর এটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। ফ্রিজে ঢুকিয়ে রাখলে আলুটা অনেক বেশি সেট হয়ে যায় আর খুব ভালো হয়, এক্সট্রা জল থাকে না। এই কাজটা আগের দিনই করে নেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। এবার খুব ভালো করে গ্রেট করার পর হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ নুন, দু চামচ মতো ধনেপাতা কুচি, ওয়ান ফোর চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর একটা বাটারের কিউব আমি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। এবারে আলুর সঙ্গে বাটার দিয়ে সবটা মেখে নিচ্ছি। দেখুন আমার মাখা হয়ে গেছে। এবার এর থেকে যে কটা আমাদের লেচি হয়েছে সেই অনুযায়ী আলুর মণ্ড তৈরি করে নিয়েছি। এবারে চাকা নিয়ে নিয়েছি, চাকাতে হালকা করে একটু ময়দা ডাস্ট করে একটা লেচি নিয়ে আবারও ময়দা দিয়ে একটুখানি লেচি পাকিয়ে নিয়ে এরকমভাবে বেলে নিচ্ছি। দেখুন হালকা করে ছোট্ট একটা রুটি বানাচ্ছি। এবারে এর মধ্যে আমাদের গোল করা আলুর টুকরোটা ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এরকমভাবে মুখটা সিল করে দিচ্ছি। আপনারা চাইলে হাতে আমরা যেরকমভাবে ট্র্যাডিশনালি করে থাকি বাটির মতন বানিয়ে সেরকম করতে পারেন। এটা করলে অনেক বেশি তাড়াতাড়ি হবে, সেজন্য এইটা আজকে দেখালাম। এরকম হাত দিয়ে হালকা করে প্রেস করে আলুর পুরটা সব জায়গায় ছড়িয়ে দিয়েছি রুটির। এবারে বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। দেখুন এই পরোটাগুলো খুব বেশি বড় করছি না, ছোট ছোট পরোটা বানাচ্ছি আমি, আর একটু মোটাই রাখতে হবে। এবারে তাওয়া গরম করে নিয়েছি, তাওয়াতে এক চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, দিয়ে তেলটা মাখিয়েও দিয়েছি পুরো তাওয়াটা জুড়ে। এবারে একটা পরোটা আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে উল্টে নিয়েছি। এরকমভাবে উল্টে পাল্টে মিডিয়াম হিটে দু পিঠ ভেজে নিচ্ছি। দেখুন আলুর পরোটাগুলো কীরকম ফুলে উঠছে। ওপরে হালকা করে আবার একটু তেল দিয়ে দিলাম, হালকা করে একটু প্রেস করে করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন একটা আলুর পরোটা আমার রেডি হয়ে গেছে। একইভাবে বাকি পরোটাগুলো আমি তৈরি করে নিচ্ছি। এবারে পরোটাগুলো আমি সার্ভ করে নিয়েছি কেরালা স্টাইল সোয়াচাং শুখা সবজির সঙ্গে। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কিন্তু ভীষণ নরম হয়েছে আর খেতে ভীষণই টেস্টফুল হয়েছে। আমি আপনাদের একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি, পরোটাগুলো ভেতরটা কীরকম আলু কোনা পর্যন্ত পৌঁছে গেছে আর ভীষণই নরম। এইভাবে পরোটাগুলো বানিয়ে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।